কুলার সামনে হচ্ছে মুখ আছে ওই ঠাকুরটাই, যেটাকে তোমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা আপাতত বাইরে রেখেছে। হাওয়াই মিঠাই সব ঢোল টাঙানো আছে, এর শঙ্খ না লাইন ধরে দাঁড় করানো, দুটো হচ্ছে মোচাও ঝুল। প্রতিমাকে এখন রেডি করছে, ঠিক আছে। উপরে কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আর কোন কোন ঠাকুর আছে না প্রতিমাকে এখনো সাজাচ্ছে, ঠিক আছে। নট নারায়ণের মূর্তি আছে, যেগুলো হচ্ছে সাজ কমপ্লিট হয়, ভোগের জন্য সব লাইন দিয়ে আছে। তো আজকে আমি চলে আসলাম আবার ফের সে মেলার কাছে। তো কালকে তোমাদেরকে যেটা দেখিয়েছিলাম এটা হচ্ছে তার দ্বিতীয় পর্ব। তো এবার চলো এবার আস্তে আস্তে দেখা যাক যে তোমাদেরকে কতটা কি দেখাতে পারি। এখানটাতে যদি আমি ভালো করে দেখাই একটু জুম করে, ঠিক আছে, এগুলো যে সব তুমি ওই ছবিগুলো যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব তোমার ওই থ্রি ডি কোয়ালিটি, মানে যত সব ছবি আছে থ্রি ডির মতন। এই দিকটা থেকে শুরু হলো তোমাদের হচ্ছে স্টল, ঠিক আছে। মানে যেমন ধরে নাও হচ্ছে ওই ভ্যাটের খই, ভ্যাটের খই তো আমি এখনও দেখতে পাইনি, মানে সব রকমের হচ্ছে এখানটায় স্টল লাগানো হয়। যেমন হচ্ছে খেলনার স্টল বসেছে, ঠিক আছে, খুব সুন্দর একটা খেলনার স্টল বসেছে। তারপরে যদি আমি তোমাদেরকে যদি ভালো করে দেখাই একটু জুম করে, তাহলে কিন্তু সব রকমের হচ্ছে মানে ঠাকুরের ছবি আছে এখানে, ঠিক আছে। যেমন হচ্ছে বজরংবলী, রাধাকৃষ্ণ, মা মনসা, তারপর হচ্ছে তোমার শিব। কালকে এই যে কালকে যে কুকুরটাকে দেখিয়েছিলাম, সেই কুকুরটা এখনও পাহারা দিচ্ছে বসে বসে। হচ্ছে ভ্যাটের খইয়ের কথা, ঠিক আছে, ভ্যাটের খই, ভুট্টার খই, এগুলো আগে ছোটোবেলায় অনেক খেয়েছি। কিন্তু হচ্ছে তোমরা সব রকমের বই পেয়ে যাবে, ঠিক আছে। যেমন ধরে নাও হচ্ছে গীতা থেকে শুরু করে হনুমান চালিসা থেকে শুরু করে, তারপর হচ্ছে ছোটোদের মানে পড়াশোনার বই, তারপর হচ্ছে রামায়ণ, সব কিছু পেয়ে যাবে। এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট খাবার, হাওয়াই মিঠাই। আমি কিন্তু একবার আমি সামনে চলে এসেছি, কিন্তু আমি মানে যত মানে যত বছর যত বেরাচ্ছে তত কিন্তু আমি একটা জিনিসের মানে কম দেখতে পাচ্ছি, ভিড়। আগে যখন ছোটোবেলায় আমরা মানে এখানটায় ঠেলাঠেলি করে আমাদেরকে ঢুকতে হতো, কিন্তু এখন একদম ফাঁকা ফাঁকা, জানি না কেন। কাকু এটা কি কি বলছে এটাকে? জল জাহাজ। আচ্ছা, মানে প্রদীপ জ্বালানোর সময়, মানে প্রদীপ জ্বালানোর পরেই জ্বলবে এটা। তাতে ফের আমি সব ঠাকুর মানে পুতুল, যাবতীয় সব পুতুল আছে এখানটায়, ঠিক আছে। তো এসব আমি দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর আছে। যেমন এখানটায় আমি পাখি দেখতে পাচ্ছি। এগুলো সব হচ্ছে মানে আমার হচ্ছে এগুলো দেখে আমার একটা কথা মনে পড়লো, যখন আমি ছোটোবেলায় যখন ঝুল ঝুলন যখন সাজাতাম বা ঝুলন বা জন্মাষ্টমী, সে সময় আমাদের কাজে লাগতো।
এখানটায় কিন্তু আমি আর একটা জিনিস দেখতে পেলাম, দেখো এই যে এখানটায় যে পুতুলগুলো আছে, মানে বউ মানে বর বউয়ের পুতুল আছে, ঠিক আছে। তোমাদেরকে একটু সামনে থেকে একটু দেখাই, এই যে এই পুতুলগুলো। আর এই ঠাকুরটা কিন্তু আমার খুব দেখতে খুব সুন্দর লাগছে। এটা জানি না এটা কি ঠাকুর বলে, এটা মনে হয় নট নারায়ণের মূর্তি। আমি দেখতে পাচ্ছি হচ্ছে কুলার সামনে দিয়ে ঠাকুর আছে, মানে কুলার সামনে হচ্ছে মুখ আছে। তো এটা আমার দেখতে খুব সুন্দর লাগলো। এখানে হচ্ছে তোমার একটা কার্তিক ঠাকুর দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো কার্তিক ঠাকুরের মুখটা অনেকটা মানে মেয়ের মতন লাগছে, তো যাই হোক দেখতে খুব সুন্দর লাগছে ওই ঠাকুরটাই, যেটাকে তোমাদেরকে কালকে যে পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম। আমি কিন্তু এবার ঠিক একদম বড় বাড়ির সামনে চলে এসেছি, ঠিক আছে। তো এটা হচ্ছে সেই লাইটিং, আর হচ্ছে এই যে এই লেখাটা উঠছে। এবার আমি মোটামুটি আমার দু তিনটা ব্লগের পর আমি আজকে হয়তো একটা ব্লগে মানে মেয়েদের কসমেটিকের জিনিস নিচ্ছি, মানে আমার মোবাইলে দেখাচ্ছি, কেননা অনেক দিন ধরে দেখাইনি। আর দেখো কানের গুলোও কিন্তু খুব সুন্দর লাগছে, তো জানি না কার কেমন লাগছে, আমার কিন্তু ভালো লাগছে, যেহেতু দেওয়ার মতন কেউ নাই। কিন্তু আবার ফের সব মানে কাঠের জিনিস পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো উপরে হচ্ছে সব ঢোল টাঙানো আছে, সব রকমের সব কালারের হচ্ছে ঢোল টাঙানো আছে। আর ঠিক আমার এই নিচটাতে সব কাঠের পুতুল, কাঠের পুতুল কিন্তু আমি এবার অনেকদিন পর দেখতে পেলাম। আমি হচ্ছে এই সাইডে দেখতে পাচ্ছি আমার সামনে হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে। তারপরে ফের আমার এই দিকটাতে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো মানে শিব মূর্তি রাখা আছে, ঠিক আছে। মানে শিব মূর্তি রাখা আছে, প্লাস পাথরের বাটি রাখা আছে, আর হচ্ছে এটা যেন কি বলে ওটাকে, ওই চন্দন পাটা, চন্দন পাট। এটাতে আছে ফের শঙ্খনাথ, মানে শঙ্খ, ঠিক আছে। তো আমার সামনে অনেকগুলো শঙ্খ রাখা আছে, প্লাস হচ্ছে গোপালের জামা প্যান্ট রাখা আছে। আর এদিকে হচ্ছে সব কাঁসার মানে বাটি, থালা, তারপর প্রদীপ, তারপর ঘটি, মানে ঠাকুর, সব যাবতীয় যা জিনিস দরকার সবই আছে। কালকে যখন এসেছিলাম তখন কিন্তু এই সব কিছু ছিল না। দেখো দুটো কলা ধরে আছে। আর হ্যাঁ, তোমাদেরকে আমি আরও একটা কথা বলতে ভুলে গেছিলাম, দুটো কলার মানে যেহেতু হচ্ছে দুটো কলার থোকা ঝুলছে পুরো ক্যান, তার নিচে কিন্তু দুটো হচ্ছে মোচাও ঝুলছে, আমি কিন্তু তখনকার দেখতে পাইনি। তো আমি কিন্তু যখন আমি ভিতরে ঢুকলাম আমি ভাবলাম যে পুজো মনে হয় হয়ে গেছে, যেহেতু ভিড় কম আছে, কিন্তু পুজোর লাইনটা দেখো এখনও পুজো শুরু হয়নি, কার্তিক ঠাকুর এখনও কোনো সাজ কমপ্লিট হয়নি।
দেখো পরপর কিন্তু ঠাকুরগুলোকে সাজানো আছে, ঠিক আছে, মানে লাইন ধরে দাঁড় করানো আছে। এই ঠাকুরটা যেমন সাজ কমপ্লিট হয়নি, এইদিকে যেমন অনেকগুলো ঠাকুর আছে যেগুলোর হচ্ছে সাজ কমপ্লিট হয়নি। আর তার মধ্যে মানে তার মধ্যে আমি একটা ঠাকুরকে দেখতে পাচ্ছি, খুব বাচ্চা কার্তিক, আমার কিন্তু দেখতে খুব ভালো লাগছে। ওই সব মানে ওই রাখালগুলো হয় না, রাখালগুলোর মতন লাগছে, মানে রাখালদের ছেলেদের মতন লাগছে দেখতে। এদিকটাতে হচ্ছে আমি দেখলাম সব তোমার ওই ভোগের জন্য সব লাইন দিয়ে আছে ওইগুলো, ঠিক আছে। তো এখন জানি না কতক্ষণে ঠাকুর রেডি হবে আর কখন পুজো শুরু হবে। এখন কিন্তু সব প্রতিমাকে এখন রেডি করছে, ঠিক আছে। এখন সব প্রতিমার হচ্ছে মানে রেডি চলছে, মানে কাজকর্ম চলছে, এখনও কাজকর্ম শেষ হয়নি। আর সব থেকে বড় যে কার্তিক ঠাকুরটা যেটা আছে ওটার কিন্তু এখন কোনো কাজই কিন্তু কমপ্লিট হয়নি, মানে চুল লাগানো থেকে শুরু করে কোনো মালা কোনো কিছু যাতে মানে কোনো কিছুই পরানো হয়নি। তো এবার দেখা যাক কতক্ষণে কমপ্লিট হয় আর কতক্ষণে পুজোটা শুরু হয়। প্রতিমার কিন্তু এখনও সাজ বাকি আছে, আমি দেখতে পাচ্ছি, মানে প্রতিমাকে এখনও সাজাচ্ছে, ঠিক আছে, মানে গহনা থেকে শুরু করে সমস্ত কিছু প্রতিমার এখনও টোটালটাই আনকমপ্লিট আছে। তো এটা এখন সাজাতে সাজাতে মনে হয় এগারোটা থেকে বারোটা বেজে যাবে, মানে পুজো বসতে বসতে। তো এখানে কিন্তু মানে প্রতিমার সম্বন্ধে সব কিছু লেখা আছে, আর কোন কোন ঠাকুর আছে না আছে ওটাও কিন্তু লেখা আছে, ঠিক আছে। মানে সমস্ত মানে যতগুলো তোমার ঠাকুর আছে এখানটা, যতগুলো ঠাকুর ওঠে সবার নাম কিন্তু এখানে লেখা আছে। আর এইটা হচ্ছে আমাদের মালদার বড় কার্তিক বড় বাড়ির। তোমাদেরকে তো দেখালাম, তো আমি ভাবতে পারিনি যে প্রথম দিন এসে এরকমটা তোমাদেরকে দেখাতে পারবো। তো যাই হোক, জানি না ভিডিওটা কত ভালো হয়েছে না হয়েছে। তো এর পরের পর্বে তোমাদের সঙ্গে দেখা হবে একদম ঘাটে, মানে ঠাকুরের সাথে ঘাটে দেখা হবে। ভিডিওটা ছিল আমার এতদূর পর্যন্ত। তো জানি না ভিডিওটাতে কতটা কি তোমাদেরকে দেখাতে পেরেছি। আমি ভাবতে পারিনি যে আজকে প্রথম দিন এসে তোমাদেরকে আমি মানে তোমাদেরকে একটা এরকম ভিডিও উপহার দেবো। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে এটারই নেক্সট মানে আগামী পর্বে। ততক্ষণের জন্য আমি বিরতি নেবো। সবাই ভালো থেকো।